মুশরিকরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার বংশ পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করেছিল, যার জবাবে সূরাতুল ইখলাস নাজিল হয়েছে। একজন সত্যিকার মাবুদের চারটি বৈশিষ্ট্য এই সূরাতে আলোচনা করা হয়েছে। এই চারটি বৈশিষ্ট্য যে মাবুদের মাঝে পাওয়া যাবে তিনি একমাত্র যাবতীয় ইবাদত পাওয়ার হকদার। এই চারটি বৈশিষ্ট্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কারো মাঝে খুঁজে পাওয়া যায় না। তাই একমাত্র আল্লাহ তাআলারই ইবাদত করা উচিত। প্রথম বৈশিষ্ট্য, যে মাবুদের ইবাদত করা হবে তার প্রথম বৈশিষ্ট্য হবে তিনি একক হবেন, তার কোনো অংশীদার থাকবে না। এই বৈশিষ্ট্য আল্লাহ তাআলা ছাড়া আর কারো মাঝে নেই। তাই এখানে আল্লাহ তাআলা আহাদ শব্দটি ব্যবহার করেছেন, যার কোনো দ্বিবচন বা বহুবচন হয় না। আল্লাহ তাআলা ছাড়া যত রবের ইবাদত করা হয় সবই মানুষের বানানো। দ্বিতীয় বৈশিষ্ট্য আস-সমাদ, অর্থাৎ যে মাবুদের ইবাদত করা হবে তিনি কোনো কিছুর মুখাপেক্ষী হবেন না। তিনি কোনো খাবার, পানীয় বা নিজ প্রয়োজনে অন্যের সাহায্য গ্রহণ করবেন না। মহান আল্লাহ রব্বুল আলামিন ছাড়া এই গুণাগুণটি আর কারো মাঝে পাওয়া যাবে কি? উত্তরটি হচ্ছে না। তাই মহান আল্লাহ রব্বুল আলামিনই একমাত্র ইবাদত করতে হবে। অন্য কোনো প্রভু বা অন্য কোনো মাবুদের ইবাদত করা গ্রহণযোগ্য কাজ নয়। তৃতীয় বৈশিষ্ট্য লাম ইয়ালিদে ওয়ালাম ইউলাদ। একজন সত্যিকার মাবুদের অন্যতম বৈশিষ্ট্য হল তিনি কাউকে জন্ম দেন না, অর্থাৎ তার কোনো স্ত্রী সন্তান নেই। এটাও একমাত্র আল্লাহ তাআলারই বৈশিষ্ট্য। খ্রিস্টানরা ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা পুত্র হিসাবে মনে করে, নাউজিবিল্লাহ। কিছু খ্রিস্টান আবার মারিয়াম আলাইহিসসালামকে আল্লাহ তাআলার ওয়াইফ বা দেবী মনে করে। কুরআনে এই সম্পর্কে কিন্তু বলা হয়েছে। আর তারা বলে, দয়াময় আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছেন, নিশ্চয় তোমরা মিথ্যা কথা বলছ। ইহুদিরা হযরত উজাইর আলাইহিসসালামকে আল্লাহ তাআলার সন্তান মনে করে। এই সম্পর্কেও কুরআনে বলা হয়েছে, ইহুদিরা বলে উজাইর আল্লাহ তাআলার পুত্র এবং খ্রিস্টানরা বলে মাসিহ অর্থাৎ ঈসা তিনিও আল্লাহ তাআলার পুত্র। আবার আরবের মুশরিকরা ফেরেশতাদেরকে বলে তারা আল্লাহ তাআলার কন্যা, অর্থাৎ ফেরেশতারা আল্লাহ তাআলার কন্যা, এমনটাই মনে করে আরবের মুশরিকরা। চতুর্থ বৈশিষ্ট্য, একজন সত্যিকার মাবুদের সত্তা, গুণাবলী ও কাজকর্ম অন্য কোনো কিছুরই সমতুল্য বা সমকক্ষ হবে না। যেমন আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। কোনো কিছুরই তার সাদৃশ্য নয়, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এই চারটি বৈশিষ্ট্য আল্লাহরই রয়েছে, তাই আল্লাহ তাআলাই একমাত্র ইবাদতযোগ্য রব।